ঠাম্মি ঠাম্মি দেখ তো চেহারা মুখ দেখিয়ে উয়া উয়া করে।
কারে তোকে দেখি কয়
ওই যে ওই চেহারাটা।
ওই চাংড়া, তুই মোর নাতনি দিয়ে অঙ্কুশ করা, তুই থাপড়ে একে নাই তোর একে ফেলতে দিন হবে জানিস।
ঠাম্মিয়া অত রাগ হন কিয়া? মুই তোমার নাতনিক সেই ভালোবাসো, তোমার নাতনিক মুই বিয়ে করাই দিবেন
উম মুই না করো তো বিয়ে যেমন রূপ পানিয়ে করে টুপ টুপ।
না? তাও মুই তোকে বিয়েও করিম।
ওই চাংড়া, আরে তোকে যাবো মোর নাতনি তোকে না করায় বিয়ে জানিস, এর না গেলে তোর পুখি কাটি দিন, তোর পুখি কাটি দিন। ওই চাংড়া, পরে কিন্তু তোর বিয়ে হবার নয় বুঝছিস।
আরে মুই এটা থেকে পালাং, যদি এলা পরে মোর বিয়েও না হয় তাহলে কি দশাখান হবি? না মুই যাং।
কে চাংড়া, তোর বিয়ে হবার নয়, কে লাগে
ঠাম্মি চেহারাটা না পাশে পাশে আরো আসি নিচ্ছি।
আসো আসো, মোর কাছে একটা বুদ্ধি আছে বুঝছিস তো।
হ্যাঁ মুই বুঝছি তোমার সেই বুদ্ধি ঠাকুমি।
মুই একটা বুড়ি হয়েছ দেখি, ষাট বছর বয়স হয়েছে দেখি মোর একটা বুদ্ধিগুলো ফুরিয়ে গেছে, মোর বুদ্ধি অনেক আছে।
হুম দেখলি তো। আসো আসো।
এ গুটি লাগি গেছে, মুখে টাকা লাগছে, ফুটে গেছে, কি মজা। যাও। ভগবান,
আসো, লজ্জা পাও কেন গো সোনা? লজ্জা পাও কেন গো সোনা?
প্রথমবার না এমন লজ্জা লাগে।
প্রথম প্রথম প্রত্যেকটা মেয়ে ভেবে বলবি সোনা, তারপরে সব প্রেম ভালোবাসা হয়ে যায় আপনার, বুঝলা? চলো সোনা চলো সোনা ঘরেই চলো। হ্যাঁ তুমি ঘরে গিয়ে একটু হালকা ফ্যান ট্যান হাওয়া খেয়ে নাও। আমি ঠাম্মিয়া চলো সোনা ঘরে চলো। হুম চলো
তুমিও আসো,
একটু হালকা করে ফ্যানের হাওয়া খেয়ে নাও।
তুমি আসো তো, আমি একাই ঘর যাবো না, আমাকে জানো তো আমার লজ্জা লাগে।
তুমি হালকা করে তুমি হালকা করে বসো, আমি ফ্রিজ থেকে জল নিয়ে আসতেছি।
জল আনবা?
হ্যাঁ ঘরে বসো, তুমি বসো, হ্যাঁ ঠান্ডা হোক।
ঠিক আছে। দুয়ার দিল কে? ইমা শেষ করছি, দুয়ার দিল কে? দরজা খোলো, দরজা খোলো। নাই মোর বোধহয় আলা শেষ করবি। দরজা খোলো। বাবা, ইস, এবার বোধহয় মরলুম মুই।
কে কেমন মজা? হুম ঠাম্মিয়া, না আমি ঘর বন্ধ করে থুয়ে দিছ, তুমি নাচ কেন করতেছিস কেন গিয়া?
হ্যাঁ, উনি প্রেম করা শখ, আজ একটা নাটি একটা টিকির ভিতরে ভরে দি।
ঠাম্মিয়া হয়েছে,
ওই চোরাচ্ছে, ওই চোরাচ্ছে, ও বাবা ঘরের জিনিস সবগুলি শেষ করলে রে। ও বাবা চোরাচ্ছে, চোরাচ্ছে, আসো বাবা, আসো আসো আসো, জিনিস সব নিয়ে গেল রে, আসো রে, আসো, কাই করতে গেল রে, ঘরের জিনিস সবাই চুর করে নিয়ে গেল। আসো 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 আসো, সবাই মিলে আসো। চোরাচ্ছে রে, চোরাচ্ছে, সর্বনাশ হয়ে গেল, ঘরের জিনিস সব নিয়ে গেল, চোর করছে, ঘরের ভিতরে ঢুকছে, চোর ধরছে, ধরে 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 ধরে, ধরো ধরো ধরো, চোর আছে ঘরের ভিতরে। দেখো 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 দেখো, চোর করে গেল, চোর করে গেল, চোর করে গেল, দেখো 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 দেখো, চোর তুই জল আসেল, দেখো তো করে কি জল আসে, দেখো দেখো দেখো, এলা চোর না মতি ফেলাইছে।
দেখো দি দেখো কোথায় পাচ্ছি।
এলা না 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 নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, দেখা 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 দেখা। চোর নয়,
তোমার নাতনি মোক ডাকে আনিল,
চোর নয়, ভালো ঘরটা পেশাব করে শেষ করছে, আর চোর নয় নাতি বিয়ে করে গেল, বাস দেওয়া খাবি একটি করে করে।
তোমার নাতনি তো মোক ডাকে আনিল।
মোর নাতি বিয়ে করবে চাই, দেখো কি করে বাস দেন আজকে, বাস দেন, বাস দেন।
দে ঠাকুমা বেশি করে দে, মুখ না এত চুইয়ে খাবার চাই।